সদ্য আরজিকরের ঘটনার পরেও মানুষের রুচি যেন বদলাচ্ছে না। ফের দক্ষিণ 24 পরগনায় ঘটে গেল এক স্কুল ছাত্রীকে, অর্থাৎ নাবালিকাকে নির্যাতনের ঘটনা। পুলিশের কাছে রিপোর্ট দায়ের করেছেন তারা, কিন্তু কেন ঘটছে বারবার এরকম ঘটনা? রাতের অন্ধকারে স্কুল ছাত্রীর ঘরে ঢুকে ধর্ষণের চেষ্টার অভিযোগ। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানা এলাকার। গতকাল রাত্রে ঘটনাটি ঘটে। সাত সকালে অভিযুক্তের নামে লিখিত অভিযোগ দায়ের করেছে নাবালিকার পরিবার। এই অভিযুক্ত ওই স্কুল ছাত্রীর প্রতিবেশীর বাড়িতে উত্তর 24 পরগনা হালিশহর থেকে এসে স্ত্রী এবং তার সন্তান নিয়ে থাকত মামার বাড়িতে। স্থানীয় একটি স্কুলে একাদশ শ্রেণীতে পড়ে ওই ছাত্রী। এই ঘটনার পর আতঙ্কিত ছাত্রী স্কুলে যেতে ভয় পাচ্ছে। নাবালিকা এবং তার পরিবারের বয়ান সূত্রে জানা গেছে, আজ সকালে কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানায় লিখিত অভিযোগ করার পর পুলিশ পস্কো মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। নির্যাতিতা ছাত্রীর অভিযোগ, ওই দিন রাত 11:30 নাগাদ নিজের ঘরে ঘুমোচ্ছিল। সেই সময় চিলেকোঠা দিয়ে তার ঘরে ঢোকে অপরাধী। এরপর তার উপর ঝাঁপিয়ে পড়ে। ছাত্রী বুঝতে পেরে পাল্টা প্রতিরোধেরও চেষ্টা করে অনেক। সেই সময় অভিযুক্ত যুবকের নখের আঁচড়ে রক্তাক্ত হয়ে যায় ওই ছাত্রী। ছাত্রীর চিৎকারে চম্পট দেয় সেই অভিযুক্ত।
রাত 11:30 বাজে, তখন আমি আমার রুমে শুয়েছিলাম, পড়তে পড়তে শুয়ে পড়েছিলাম। তখন সেই ছেলেটা আমাদের পাঁচিল থেকে টপকিয়ে আমাদের সিঁড়ি থেকে এসেছে। এসে আস্তে আস্তে ওর সঙ্গে একটা বড় ছুরি ছিল, নতুন ছুরি, ব্লেড দুটো আর কাঁচি ছিল। আমি পুরো স্পষ্ট দেখেছি। যখন ও প্রথমে আমার ফোনটা নিয়ে নিয়েছে, আমার নতুন ফোনটা নিয়ে নিয়েছে, নিয়ে পকেটে ঢুকিয়ে নিয়েছে। তারপরে ঢোকার পর ও আস্তে আস্তে আমার খাটের তলায় আস্তে আস্তে আমার প্যান্টটা কেটেছে, কেটে আস্তে আস্তে প্যান্টটা কেটে আমি তখন বুঝতে পারছি যে আমার রুমে কেউ একজন আছে ছেলে, বুঝতে পেরেছি। তখনই আমি যখন উঠতে গেছি তখন ওর চোখে আমার চোখ পড়ে গেছে। তখনই ও আমার উপর অ্যাটাক করেছে, আমার গলা টিপে ধরেছে, আমার গায়ের উপর বসে গলা টিপে ধরেছে, দু হাত ধরে গলা টিপে ধরে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, ধর্ষণের মতো করার অবস্থা, আমাকে মার্ডার করার অবস্থা ওরকম করে দিয়েছিল। তখন আমি একবার ছিটকে ফেলে দিই, আবার আমাকে ধরে, যখন উঠতে গেছে আবার ধরে গলা টিপে ধরেছিল, গলার মধ্যে ছুরি টুরি ছিল, আমার গলার মধ্যে ব্লেড ঢুকিয়ে একটুখানি কেটে দিয়েছে, আবার ছুরি ছিটকে আমি ফেলে দিয়েছি, আবার গলার ভেতরে চারটে আঙুল ঢুকিয়ে, নখ বড় বড় ছিল, আমার গলাটা পুরো চেলা চেলা কেটে দিয়েছে, পুরো ছালটুল তুলে দিয়েছে, গলা পুরো কেটে দিয়েছে। সঙ্গে সঙ্গে গলা থেকে রক্ত বেরিয়ে গেছে। চিল্লাচ্ছি, চিল্লাতে মুখ টুক বন্ধ করে দিচ্ছে। আবার হাতে কিছু আংটি বা কোনো ভেজলেট টেজলেট ছিল, তার কারণে আমার নাকের পাশ থেকে পুরো কেটে ফেটে রক্ত বেরিয়ে গেছে, আমার মুখ টুক খামচে দিয়েছে। খামচে দেওয়ার পর আমি যদি ওকে ছিটকে ওর বাড়াটা যদি না টিপে ধরতাম তাহলে আমাকে পুরো মেরেই ফেলতো।
ছিটকে ফেলে দিয়েছি। তখন ওর মুখটা জামা দিয়ে ঢাকা ছিল, তখন আমি জামাটা টেনে নিয়েছি, তখন মুখটা আমি পুরো স্পষ্ট দেখে নিয়েছি। আমার রুমে লাইট জ্বালানো ছিল, তখন আমি পড়তেছিলাম, বসে বসে পড়তেছিলাম। আমার তখন 13, আমি ক্লাস 11-এ পড়ি, 13 সেপ্টেম্বর আমার পরীক্ষা, তার জন্য আমি ঘরে বসে রুমে পড়তেছিলাম। তখনই ও আমার উপর অ্যাটাক করেছে। তখন দেখেছে আমার গায়ের জোরে আমার সঙ্গে পাচ্ছে না, তখনই ছিটকে চলে গেছে।
ও, থানায় অভিযোগ হয়েছে?
থানায় অভিযোগ হয়েছে।
ওকে কি গ্রেপ্তার হয়েছে?
গ্রেপ্তার হয়নি। পুলিশ শুধু বলছে যে আপনারা কেন রাত্রেবেলা আসেননি। আমার বাড়িতে কোনো আমার বাবা টাবা কেউ বাড়িতে নেই, বাবারা বাইরে থাকে। তাহলে আমি রাত্রেবেলা যদি তখন বেরোই, তখন ও যদি আমাকে আবার অ্যাটাক করে তখন আমি কি করব?
তোমার নাম?
আমার
চাই বিচার। ও অন্য দেশের ছেলে হয়ে কেন আমার মেয়েকে খুন করতে হচ্ছে? আমি এখন আমার মেয়ের পরীক্ষা দিতেও যেতে পারবো না। মেয়ে টেনশনে ও ক্লান্ত হয়ে পড়ছে, ঘরে থাকতেছে না, ভয়ে আতঙ্ক হয়ে যাচ্ছে, আমারও আতঙ্ক হয়ে যাচ্ছে।
ও এখানে কোথায় এসেছিল ছেলেটা জানেন?
এখানে ওর মামা বাড়ি থাকে, ওর ওখানেও অনেকগুলো কেস কামারে আছে। এখানে মামা বাড়িতে, এখন মামা বাড়ি থেকে এই ঘটনা আমার মেয়ের করেছে। আমার মেয়ে যদি জোর জবরদস্তি করে না বেরিয়ে আসতো তাহলে আমার মেয়ে মরে যেত। মরে গেলে এবার সবাই ভাবতো কি মেয়ে সুসাইড করেছে প্রেমিকের জন্য। তখন আমি কাকে ধরতাম? এখন তো আমি নিজে স্বয়ং দেখেছি।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
এখন কি চাইছেন?
থানায় বলছে যে আপনারা রাত্রে আসেন না কেন? আমরা একটা মেয়ে মানুষ রাত্রে কি করে যাব? একটা শ্বশুর অসুস্থ ঘরে।
কি চাইছেন এখন?
এখন আমরা বিচার চাইতেছি, শাস্তি চাইতেছি।